ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের যে সংলাপ, সেই সংলাপের শ্রদ্ধেয় সভাপতি, নির্বাচন কমিশনের সদস্যবৃন্দ, এখানে উপস্থিত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সবাইকে আমাদের দল বাসদ মার্ক্সবাদীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের দল নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে গত সতেরো নভেম্বর যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেখানে আমরা নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পেয়েছি। তো এই জন্য কমিশনকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমরা মানে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে নিবন্ধনের শর্ত আসলে শিথিল করা উচিত। এটা আমরা নির্বাচন কমিশন, সংস্কার কমিশনের সাথেও যখন সভা হয়েছিল, আমরা সব রাজনৈতিক দলই আসলে এই ব্যাপারে একমত ছিলাম। তো এই ব্যাপারে আমার মনে হয় যে একটা পদক্ষেপ নেওয়া দরকার, কারণ একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার ক্ষেত্রে এটা খুব জরুরি ব্যাপার মনে হয় আর কি। আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, ও এখানে আমি উপস্থিত আছি, আমি মাসুদ রানা, সমন্বয়ক বাসদ মার্ক্সবাদীর। আমাদের আরও দুজন প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, সীমা দত্ত সদস্য এবং ডাক্তার জয়দীপ ভট্টাচার্য। তো আমি বেশি কথা বলবো না, কয়েকটা প্রস্তাবনা আমার মনে হয় যে এখানে অনেক আলোচনা এসেছে, সংক্ষেপে আমি আমাদের প্রস্তাবনাটা এখানে তুলে ধরছি। এবারে নির্বাচনে জামানত বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। এর আগে আমরা যখন বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনের সাথে একবার দেখা করেছিলাম, তখন আমরা এই বিষয়টা নিয়ে বলেছিলাম যে আমাদের জামানত ফি যেটা এর আগে এই এই পঞ্চাশ হাজার টাকা বাড়ানোর আগে বিশ হাজার টাকা করা হয়েছিল, তখন আমরা এই দাবি করেছিলাম যে আমাদের দেশের বেশিরভাগ মানুষই তো আসলে গরিব ও নিম্ন মধ্যবিত্ত, এখন নির্বাচনে আর্থিকভাবে অসচ্ছল মানুষ এমনিতে প্রার্থী হতে পারেন না এবং এর উচ্চ ব্যয় এর উচ্চ ব্যয়ের জন্য এর সাথে এখন জামানত ফি পঞ্চাশ হাজার টাকা করা মানে আইন করেই এই মানুষগুলোর প্রার্থী হওয়ার অধিকার খর্ব করা। আমরা মনে করি জামানত ফি সর্বোচ্চ দশ হাজার টাকা করা উচিত। এরপর নির্বাচনের ব্যয়সীমা একটা নির্ধারণ করা হয়েছে। আমরা মনে করি যে এটা যাতে প্রার্থীরা মেনে চলেন এই ব্যাপারটাই সরকারের পক্ষ মানে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা কঠোর পদক্ষেপ থাকা দরকার। যারা ঋণ খেলাপি এবং যাদের নামে দুদকের মামলা আছে, টাকা পাচারের মামলা বা দুর্নীতির জন্য মামলা আছে, তাদেরকে নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য অযোগ্য ঘোষণা করার দাবি আমরা জানাচ্ছি। নির্বাচনের আমরা মনে করি যে এই সময়টাতে তো এমনি অনেক অবৈধ অস্ত্রের কথা স্বাভাবিকভাবেই এখানে বাস্তবতাই অবৈধ অস্ত্র আছে, ফলে এই অবৈধ অস্ত্রের উদ্ধারের কথা সবাই বলছে, আমরা এটা মনে করি যে অবৈধ অস্ত্র উদ্ধার করার একটা উদ্যোগ নেওয়া দরকার এবং লাইসেন্স করা অস্ত্র যাতে পঁয়তাল্লিশ দিন নির্বাচনের আগে জমা দেয় সে ব্যাপারেও পদক্ষেপ নেওয়া উচিত।
সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখানে অবসরের পর তিন বছরের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই বিধানটি আরপিওতে থাকলেও আমরা দেখি যে বেশিরভাগ সময় মানা হয় না। এই বিধানটা কার্যকর করা উচিত। আর এখানে কমিশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাগুলোর কথা বলা হয়েছে, যেমন সাম্প্রদায়িক রাজনীতি ভঙ্গ না করা, লিঙ্গ, বর্ণ, ধর্ম নিয়ে কোনো বৈষম্য না করা, ধর্মীয় উপাসনালয়কে রাজনৈতিক প্রচারণার জন্য ব্যবহার না করা, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। কারণ আমাদের দেশে এটাকে ভীষণভাবে এটা আমরা জানি যে কিভাবে ব্যবহার করা হয়। ফলে এই ব্যাপারটা আমরা মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে আমাদের দেখা দরকার। কারণ এটা এটাই কিন্তু একটা আমরা মনে করি যে বাংলাদেশের রাজনীতিতে একটা বিভাজনের জায়গা তৈরি করতে পারে বা একটা পরিবেশ নষ্ট করার ক্ষেত্রে একটা ভূমিকা রাখতে পারে। ফলে এই ব্যাপারটাও আমরা মনে করি যে কমিশনের দিক থেকে খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো সর্বোপরি যে কথাটা আমি বলতে চাই যে আমরা এই কথাটা আসলে এর আগেও বলেছিলাম যে আমরা একটা মানে গত পনেরো বছর যে ফ্যাসিবাদী শাসন, সে শাসনের মধ্যে একটা বড় ব্যাপার ছিল মানুষের একেবারে ভোটের অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল। ফলে একটা নির্দলীয় তদারকি সরকারের অধীনে নির্বাচন হোক, এটা আমাদের চাওয়া ছিল, সেটা নিয়ে আমরা লড়াই করেছি এবং সেটা আমরা প্রত্যেকেই জানি। চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন এবং সর্বশেষ তেইশ সালের নির্বাচন, বাংলাদেশের জনগণ গত পনেরো বছর ভোট দিতে পারে নাই, তার ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এবারের নির্বাচন নিয়ে আমাদের প্রত্যেকের একটা আগ্রহ আছে এবং মানুষ তার প্রতিনিধি নির্বাচন করতে পারুক, এটা আমাদের চাওয়া। বাংলাদেশের আপনার মানে আমরা দেখি যে মানে এটা স্বাধীনতার পরপরই আমাদের প্রথম যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা দেখেছি যে ব্যালট বাক্স ছিনতাই করে কিভাবে এখানে প্লেনে করে ব্যালট বাক্স নিয়ে আসা হয়েছে। ফলে একটা মানে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া, যে ক্ষমতা হস্তান্তরের যে প্রক্রিয়া, আমরা একটা সেই ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া কিন্তু গত চুয়ান্ন বছরে বাংলাদেশের সংস্কৃতিতে খুব বেশি তৈরি করা যায়নি, এটাই বাস্তবতা। আমরা হয়তো শুভ আকাঙ্ক্ষার কথা বলি, কিন্তু এটাও আমাদের ভাবা দরকার যে কেন আমরা প্রত্যেকেই এখানে এখানে আমরা হয়তো সুষ্ঠু নির্বাচন করা এই কথাগুলো বলছি, প্রত্যেকেই প্রতিশ্রুতি দিই, কিন্তু কেন এই অবস্থাগুলো তৈরি হয় এবং গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কৃতি সমস্ত দিক থেকে ধ্বংস হলো কেন? মৌলানা ভাসানী একটা কথা বলেছিলেন যে রাজনীতির কেন্দ্রে থাকবে মানুষ, অথচ রাজনীতির কেন্দ্রে হয়ে গেছে লুটপাট, দুর্নীতি, যাদের ক্ষমতা আছে, টাকা আছে, তারাই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করবে। ফলে সেটাই যদি চলতে থাকে তাহলে আমরা একটা হচ্ছে আইন করা, আর একটা হচ্ছে মানুষের মধ্যে সেই গণতান্ত্রিক সংস্কৃতি তৈরি করা, আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সেই কমিটমেন্ট তৈরি করা এবং মানুষের মধ্যে সেই রাজনৈতিক সচেতনতার জায়গা তৈরি না করতে পারি, তাহলে আমরা চাইলেই কি একটা গণতান্ত্রিক নির্বাচন আমরা করতে পারবো? এই জায়গাগুলোতে কিন্তু একটা আশঙ্কার জায়গাও আমাদের আছে। ফলে সেই জায়গাও আমরা মনে করি যে কমিশন একটা যেমন আইন করছে, অনেকগুলো বিষয় তারা অবশ্যই এটা করছে, তার সাথে সাথে মানুষের মধ্যে কী ধরনের গণতান্ত্রিক সংস্কৃতি তৈরি করা যায় সেটা যেমন আমাদেরও দায়িত্ব, আমার মনে হয় যে কমিশনের দিক থেকেও কী ধরনের ভূমিকা নেওয়া এই জায়গাও খুব গুরুত্বপূর্ণ। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদেরকে ডাকার জন্য, এবং এই ধরনের উদ্যোগ নেওয়া দরকার, বারে বারে নেওয়া দরকার মনে করি। তো এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে লিঙ্ক মানে নারীর বিষয়টা কিন্তু আমি একটু স্পেসিফিকভাবে বলতে চাই। একটা বিষয় আমাদের এখানে বললেন, আমরা দেখলাম যে যে ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে নারীরা অনেক ক্ষেত্রে প্রার্থী হতে পারেনি সাইবার বুলিংয়ের কারণে। বিশেষ করে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের প্রার্থীরা ছিল, এখানে অনেক মেয়েদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটেছে। ফলে নারীদের বিষয়টা আমরা মনে করি যে এই ধরনের সাইবার বুলিং হওয়ার সম্ভাবনা আছে এবং সেক্ষেত্রে কিন্তু নারীদের এগিয়ে আসার ক্ষেত্রে একটা সংকট হতে পারে। তো সেই দিকটাও আমার মনে হয় যে কমিশন বিশেষভাবে মনোযোগ দিয়ে রাখবেন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, কমিশনের সদস্যবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমাদের দল বাসদ মার্ক্সবাদী থেকে আমাদের কথা এখানে শেষ করছি।